দর্শক আসসালামু আলাইকুম, কথা বলছি মাহবুবুর রহমান, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়ন থেকে। এখানে এসে আমরা এমন একটি প্রতারক চক্রের সন্ধান পেয়েছি যারা কিনা প্রতারণার নতুন ফাঁদে ফেলে মানুষকে ঘর দেওয়ার নাম করে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। টার্গেট করেছেন অসহায় নিম্নবিত্ত আয়ের মানুষদের। তাদের অসহায়ত্ব এবং আত্মবিশ্বাসের সুযোগ নিয়ে নতুন মিশনে নেমেছে এই প্রতারক চক্রটি। প্রতারক চক্রের লিডার হয়েছেন নজরুল ইসলাম ষোলো নামে একজন, যার বাড়ি বুশেরগান্দি এলাকায়। তিনি এলাকায় এসে একটি টিম গঠন করেছেন তার প্রতারণার পরিচালনা করার জন্য। তাদেরকে দিয়ে বিভিন্ন লোকজনের কাছ থেকে একটি ঘর দেওয়ার নাম করে কারো কাছ থেকে বিশ হাজার, পনেরো হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত করে হাতিয়ে নিয়েছেন এবং একটি মোটর দেওয়ার নাম করে পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত টাকা হাতিয়ে নিয়েছেন। দর্শক, এই প্রতারণার ফাঁদে পেলে মানুষকে সর্বশান্ত করে দিয়েছেন। সাধারণ, অতি সাধারণ মানুষগুলো কেউ ব্যাংক থেকে লোন নিয়ে, কেউ স্থানীয় এনজিও থেকে কিস্তি নিয়ে, কেউ বা আবার ধার করে, কেউ বা সুদে টাকা এনে তাদের হাতে তুলে দিয়েছেন। মাথা গোঁজার ঠাঁই হিসাবে একটি ঘরের আশায় এই অসহায় মানুষগুলো সর্বশান্ত হয়ে হন্য হয়ে খুঁজছেন তাদেরকে। দর্শক, তারা এই প্রতারণা করে টাকা হাতিয়ে এখন এলাকা ছাড়া। তাদের সন্ধানে আমরা গুশেরগান্দি এলাকায় গিয়েছিলাম। এই টুক ইউনিয়নের প্রায় বেশ কিছু এলাকা থেকে গুশেরগান্দি, সুলতানপুর, বড়চালা, আড়ালিয়া বিভিন্ন এলাকা থেকে মানুষের মানুষজনের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নিয়েছেন। দর্শক, এইসব বিষয়ে আমরা সাধারণ মানুষের কাছে যাব, তাদের সাথে কথা বলবো, সে বিষয়গুলো আপনাদের কাছে জানানোর চেষ্টা করব।
একটা মোটর দেখায়া, একটা গাড়িয়া মানুষের রূপ দেখায়া আর একটা ঘর করছে হেন অর্ধেক করছে, আর একটা করছে হেন অর্ধেক, এমনি করিয়া অন্তত কয়েক কোটি টাকা ইনকাম করে লাইছে। শিবলু আর হইলো নজরুল আর হইলো সজল, এই কয়েকটা লোক এই কোনাদা আর হেমনে তো আছে। এটা করতে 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 পাঁচশো করে টাকা নিছে। প্রতারকটা করছে, যে পয়সাটা কামাইছে কক্সবাজারে গিয়া দুইবার হয়ে গেছে গা। একটা নয় একটা বালু বালু ফালছে, কটি বালু ফালাইছে, ইট ফালাইছে, এটা দেখায়া অন্তত পঞ্চাশ ঘরের টাকা নিছে। সব করছে প্রতারণা, খালি দেখাইছে অমুক ব্যাংকে অমুক ব্যাংকে টাকা আইছে, টাকাটা তুললা এটা টাকা দেম, ইয়ার টাকা দেম, আমরা বালু পাইবেন, সিমেন্ট পাইবেন, সব পাইবেন, কিন্তু বাহি নাই। এই অবস্থা করে এই প্রতারণাটা করিয়া পাবলিকের কাছ থেকে এই টাকাগুলো নিছে।
আমার নাম সুমন, বাড়ি বরচালা।
আহ, আমি বিশ হাজার টাকা দিছি ঘরের জন্য। ওই আমার সাথে চলাফেরা করে বাবুল তার বাগিনা আহ, নাকি ঘর দেয়। আমারে বলছে যে এক সপ্তাহের ভিতরে এই ইটা দিব, বালু দিব, তো এখনো পর্যন্ত দেয় নাই। এটার কোনো খোঁজ খবরও আমি আহ, পাই নাই এখনো পর্যন্ত। আমাদের সাথে কি প্রতারণা হয়েছে কি না, আর আহ, আমাদের টাকাটা আমরা ফেরত চাই। আমরা আমাদের কানে আসছে যে হ- ওই লোক নাকি টাকা নিয়ে বাইকে গেছে।
লাগে পাশে অনেক দিনই ঘুরছি, আমি তো আমার একটা ঘর দেও, আমার ঘর লাগে মানুষের ঘরও থাকি, তো ঘর দেওয়া যেত না, পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘর বিতরণ হয়ে গেছে।
হ্যাঁ,
পরে আচ্ছা যা দিহি এবার এবার দেওয়া, পরে এবার আমি কইতে আমার একটা ঘর দেও, তো ঘর দিয়ে আতাম না, ওখানে এই মোটর আনবা। পরে আমি কইছি তে দেও মোটর আনা, মোটর নাগে মোটর আনা। পরে কইতাছে যে মোটর আনুন আপনি পাঁচ হাজার টাকা দেন অনেক জমা, আমার মোটর আইলে পরে একবার সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। পরে আমি পাঁচ হাজার টাকা দাঁড় করে এনে দিছি, দিছি যার কোনো খবর নাই।
আমাদের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নিছে, তারপর একেবারে ইট ঢুকা ঢুকা ইট দিছে, বাড়ি করে দিব, পরে ইট দেওয়ার পর তারপর অনেকটা দিছে না, না দিয়া টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
কত টাকা নিছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে নিছে পনেরো হাজার, ঘর দিব দুই রুম,
কি ঘর দিব কেনা? কয়টা রুম? দুই রুমের জন্য পনেরো হাজার টাকা নিছে।
পনেরো হাজার টাকা নিছে।
টাকাটা দিছেন কার হাতে?
দিছি হলো নজরুলের কাছে দিছি, নজরুলের কাছে দিছি আট হাজার আর শিবলুর কাছে দিছি সাত হাজার। অনেকের কাছ থেকে টাকা নিয়ে কোনো কিছুই দেয় নাই।
আপনার এই এলাকাতে এমন কতজনের কাছ থেকে নিছে জানেন আপনি?
প্রায় একশো মানুষ হলো, কারোর কাছ থেকে বেশি টাকা নিছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার,
তাতে কি মোটর দিব বলছে?
সাথে মোটর দিব বলছে।
প্রথম আসে বলছে যে পনেরো হাজার টাকা জমা দিলে ঘর দিব। পরে সবাই আনতেছে দশজনের, পরে আমিও একজন গরিব মানুষ, মানে আমি কই কি পনেরো হাজার টাকা জমা দিয়ে দিলে একটা ঘর হয়তো তো আমরা জন্য ভালো হয় লাগে, এই কারণে স্যার দিছিলাম টাকা জমা।
কতদিন হয়েছে দিছেন?
দিছি তো স্যার এক মাস। আমি হ্যাঁ, আমি যে দিছি টাকা এক মাস,
এক মাস হয়েছে। তো এখন আপনি তো ঘর পান নাই।
আমি ঘর পাই নাই তো
আচ্ছা, তাহলে এখন যে এই যে টাকাগুলো নিচ্ছে আপনার কাছ থেকে, আপনার কাছে কি মনে হচ্ছে এটা
স্যার। মনে হচ্ছে তো এটা একটা প্রতারক, মানে এটা নিয়ে বাগ যে এ দিত। প্রথম তো দশ হাজার দিছি, পরে পাঁচ হাজার দিছি আগের দিন, বাদের দিন শুনি আর সবাই মানে জি।
শুধু ঘর দেওয়ার কথা বলে না? কয় রুম দিবে বলছে?
আমার প্রথম বারো এক রুম, হ্যাঁ
রুম দিবে আপনার কাছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নিছি।
সে মোটর সাইকেল চালানোর সঙ্গে কই যাচ্ছে ঘর দেয় একশো ঘর আইছে, মোটর সহ দিয়ে না তিরিশ হাজার, আর মোটর ছাড়া নিলে বিশ হাজার টাকা। তখন আমি কইছি বিশ হাজার টাকা দিক বিল্ডিং রুম ষোলো হাত লম্বা, বারিন্দা ষোলো হলো, টয়লেট মেলে তো সুবিধা ভালোই। তা আমি কি করছি, ঘর ষাট হাজার টাকা বিক্রি করেছিলাম আর লোকের কাছ থেকে। তোর বউ লোকের পরামর্শ করলাম যে ষাট হাজার টাকা বিক্রি করি চল্লিশ হাজার টাকা থাকবো, চলতাম খায়াস করছে বিশ হাজার টাকা বিল্ডিং হইব।
পরে একজন কইতেছে এটা প্রতারণা, এটা দিস না, টাকা পয়সা টাকা মার যাইব বিশ হাজার টাকা। পরে এটা বুঝ যাবো জানি না ফারা টাকা দিছি না। বেটার কইছি রবিবারে আমার টাকা দেন, তিন দিন সময় দেন, তিন দিন টাকা দিয়াম। বেটা রবিবার আইসে, আর রবিবার আমি কইছি ভাই টাকা বা হয়েছে না। পরে বেটা চলে গেছে। মনে হচ্ছে যে এটা প্রতারণা, এটা সিটে টাকা নিতেছে আর টাকা মার যাইব, এই কারণে দিছি না। আর কইছি কিন্তু সমস্ত ঘর এলে তো কিন্তু টাকা পয়সা লাগে না, চেয়ারম্যান আন্ডারে নাই, মেম্বারে নাইলে কিন্তু আন্ডারে কে আন্ডারে আইছে না, কিন্তু কিছু না, টিয়াটা কই দিয়াম, এই কারণে পরে টিয়াটা দিছি না।
তে ওরা বারো হাজার টাকা নিছে দুই ধাপে ঘর আর মোটরের জন্য প্রতারণা করে।
এখন কি আপনি পাইছেন এগুলা?
না না, পাই নাই।
প্রতারণা হয়েছে যে এটা আপনি কিভাবে বুঝলেন?
বুঝলাম এক তো বাগুড়া মানে টাকা নিয়ে পরে বাগে গেছে, পরে আর দেখা সাক্ষাৎ নাই।
যে আমার ছেলে কাছ থেকে দশ হাজার টাকা নিছে, ঘর করবো না ইয়া মোটরের কথা, মোটরের কথা কয়ে নিছে।
এখন এটা কি ঘর পাইছে?
না, মোটর পাইছে না।
নাম কি?
মোসাদ্দেক।
নাম কি?
মোহাম্মদ হালাল উদ্দিন।
এটা কোন এলাকা?
ঘোষেরকান্দি।
নাম আব্দুল সামাদ। কইছে ঘর করে দিব, ঘর করে দিব বিশ হাজার টাকা দিলে।
দিছে কে?
টাকাটা দিছে আমার মেয়ে।
নাম কি?
হয়ে দেখো তো
আপনাদের বাড়ি কোথায়?
বর্ষা।
কত দিন নিচে নিচে টাকাটা?
একবার নিচে তারা।
গোসাইকান্দি নজরুল নাম তার। হ্যাঁ নাকি বিদেশের সমস্ত ঘর দেয়, ঠিক আছে? হ্যাঁ ঘরের জন্য টাকা নিছে আমার কাছ থেকে বিশ হাজার। আমি টাকা দিই না, আমার খালাত্তো বোনের বাসা বা ঘর দিতেছে, ইট বালু দিছে, তো আমার খালাত্তো বোনে ফোন দিছে টাকা দেওয়ার জন্য, তো আমি টাকা দিছি। টাকা দেওয়ার পরে আর আমার ইট পাইছে না, বালু আইছে না, ঘরও পাইছি না। অন্যান্য জায়গা এক গাড়ি আধা গাড়ি ইট পাইছে, আমি কিছুই পাই নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়িতে কি।
ঘর দেওয়ার নাম করে প্রতারণা করে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছে প্রতারক চক্র।
কে নিছে? নাম জানো কারো?
কে নিছে নাম তো জানি না, তবে আমাদের আসিল একজন আত্মীয়, নাম কমো না সমস্যা নেই, কিন্তু হ্যার ইয়েতে আইছিল, উনি আমাকে আত্মীয়ই, এখন ওনার পরিচিত ক্ষেত্রে আইছিল, এই কারণে আমরা দিছি।
আচ্ছা,
এখন আমার নাম হাসিব।
তোমার নাম কি? তুমি দিছো টাকা?
টাকা আমি দিছি, আমার হাতে দিছি।
আচ্ছা, তোমার নাম হাসিব, বাড়ি কোথায়?
বাড়ি আমার ঢাকায়, এটা হইলো নানির বাড়ি,
নানির বাড়িটা কোথায়, কোন এলাকা?
বরচালা।
বিভিন্ন এলাকা থেকে মানুষের মানুষজনের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নিয়েছেন। দর্শক, এইসব বিষয়ে কথা বলবেন এখানকার একজন স্থানীয় প্রতিনিধি এম এ মোমেন।
গোসাইকান্দি গ্রামে একটি প্রতারক চক্রের সন্ধান পাওয়ার পরে সন্ধান পেয়েছি তারা কিভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, প্রতারক চক্র কার কাছ থেকে টাকা নিচ্ছে, কত টাকা নিচ্ছে এবং কি বলে টাকা নিচ্ছে। আসলে খোঁজ খবর নিতে গিয়ে একজন প্রতিনিধি গোসাইরকান্দি টোক ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ফারুক হোসেন, ওনার সাথে বিস্তারিত আলাপ হয়েছে। উনি জানিয়েছেন যে প্রতারক চক্র তারা ওই আছে, এখানেই আছে, ওই এলাকায় আছে, কিন্তু এই ওয়ার্ডেরই, তবে উনি চিনেন না, তাদেরকে চিনেন না বলে উনি দাবি করেছেন। অথচ ওই এলাকায় প্রতারক চক্রগুলি বিচরণ করছে, করতেছে, টাকা কিভাবে নিচ্ছে, কারা নিচ্ছে, এটা কিন্তু উনি জানে, উনি বলতে পারে, কিন্তু কেন যে উনি অস্বীকার করেন সেটাও বুঝতে পারি নাই। যারা ভুক্তভোগীরা বলেছে তারা টাকা নজরুল ইসলাম নামে, নজরুল ইসলাম ষোলো নামে এক লোককে টাকা দিয়েছে। কত টাকা দিয়েছে? এভাবে বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এইভাবে অনেকের কাছ থেকে টাকা নিয়েছে। এলাকার লোকজন দাবি করেন দুই থেকে পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছে ওই প্রতারক চক্র। শুধু এই এলাকা না, বিভিন্ন এলাকা থেকে তারা টাকা নিয়েছে। ইসলাম সাধারণ পাবলিক দাবি করেছে এবং বলেছে ওই প্রতারক চক্রের সন্ধান করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আহ অতএব আইনগত ব্যবস্থা নিতে না পারলে তাদের যে কাছ থেকে যে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এবং অসহায় এক গরিব মানুষের টাকা, যারা টাকা দিয়েছে হতদরিদ্র, তা কেউ টাকা সুদে এনে দিয়েছে, কেউ ধার করে দিয়েছে, কেউ জমি বিক্রি করে দিয়েছে, এভাবেই টাকা দিয়েছে শুধু একটি ঘর পাওয়ার আশা। কিন্তু তারা কিন্তু ঘর পায় নাই। তারা ঘর পাবে বলেই তো টাকা টাকা দিয়েছে ঘরের আশায়। একটি মহিলা ভিক্ষা করে টাকা টাকা দিয়েছে যাতে সে ওই একটি ঘর পায়। আসলে প্রতারক চক্র যে এরকম ভাবে তাদেরকে হয়রানি করবে বা তাদের কাছে টাকা নিয়ে উধাও হবে, এটা কিন্তু তারা জানতো না, এলাকাবাসীও জানতো না। এখন এলাকা ছাড়া এই প্রতারক চক্রগুলি এলাকা নাই, এখন কোথায় মানে নিরুদ্দেশ এই অবস্থা আছে আর কি।
একটি মাথা গোঁজার ঠাঁই হিসেবে ঘর পাবার আশায় মানুষজন তাদের সর্বস্ব দিয়ে এখন সর্বশান্ত হয়েছেন। তারা খুঁজছেন এই প্রতারক চক্রের কাউকে খুঁজে পাচ্ছেন না এলাকায়। কথাই বলে গ্রামের একটি প্রবাদ বাক্য রয়েছে যে মানুষ দেশ কানা করলে বিদেশ কানা করতে নেই, অর্থাৎ দেশে নষ্ট করলে বিদেশ নষ্ট করতে নেই, আর বিদেশ নষ্ট করলে দেশ নষ্ট করতে নেই। এই প্রতারক চক্রটি দেশ এবং বিদেশ সর্ব জায়গায় প্রতারণা করে তাদের জায়গা নষ্ট করে দিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্ত আমরা জানতে পেরেছি তারা প্রায় পাঁচশো লোকের পাঁচশো পরিবারের কাছ থেকে এমন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার করে টাকা নিয়েছেন, তাদেরকে সর্বশান্ত করে দিয়েছেন এবং তারা এভাবে এই পাঁচশো পরিবারের কাছ থেকে অন্তত এক থেকে পাঁচ কোটি টাকার পর্যন্ত হাতিয়ে নিয়েছেন বলে আমাদেরকে স্থানীয় লোকজন জানিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।